যতই দিন যাচ্ছে ততই ব্যর্থতা প্রকাশ পাচ্ছে ইসরায়েলের। আগের তুলনায় কাজ করছে না ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিখ্যাত আয়রন ডোম। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, তেল আবিবে ব্যাপক ধ্বংসযজ্ঞ দেখে হতবাক হয়ে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সমর বিশেষজ্ঞরা জানান, প্রথম দিকে ইরানের মিসাইল ঠেকাতে 90% সফল হলেও এখন সে হার নেমে এসেছে 65%। ফলে প্রতিদিনই ইরান থেকে ছোড়া অল্প কিছু মিসাইলই সফলভাবে আঘাত করছে ইসরায়েলে। এখন নিজেদের ব্যর্থতা ঢাকতেই মিডিয়ায় আরও বেশি নিষেধাজ্ঞা বা সেন্সর আরোপ করে ইসরায়েল। আইডিএফ এর পক্ষ থেকে জানানো হয়, এখন থেকে কর্তৃপক্ষের অনুমতি ছাড়া বিদেশি কোনো সংবাদ মাধ্যম আর ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার খবর প্রকাশ করতে পারবে না। এর অর্থ হলো, কোনো বিদেশি চ্যানেল বা সংবাদপত্র যদি ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে কিছু বলার বা লেখার চেষ্টা করে, তাদের আগেই ইসরায়েলের অনুমতি নিতে হবে। ইরানের মেরুদণ্ড ভাঙতে দেশটির ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিয়েই চলেছে ইসরায়েল। ফিলিস্তিনের দখলদার প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস হুমকি দিয়ে বলেন, খামেনিকে হত্যা করা হবে, তার মতো লোক বেঁচে থাকতে পারে না। এদিকে ইসরায়েলের ব্যর্থতার পাশাপাশি সক্রিয় হয়ে উঠেছে ফিলিস্তিনের দখলদার ইসরায়েল বিরোধী ফ্রন্টগুলো। বৃহস্পতিবার বিভিন্ন মাধ্যমে খবর ও ভিডিওতে জানা যায়, গাজার খান ইউনিসের উত্তরে হাইওয়ে 5 এর আশেপাশে অগ্রসরমান ইসরায়েলি সেনা ও যানবাহনের একটি অ্যাসেম্বলি স্থানে হামলা চালায় ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা। তারা ইরানে তৈরি 60 mm DIO HM14 mortar ব্যবহার করে, যার মধ্যে অসংখ্য M61 HE high রয়েছে। লেবাননের হিজবুল্লাহ সক্রিয় হওয়ায় সেখানেও বিমান হামলা চালায় ইসরায়েল। আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে জানা যায়, লেবাননের হিজবুল্লাহ অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এ সময় দক্ষিণ লেবাননের শেবায়া পোস্টে হিজবুল্লাহর অ্যান্টি ট্যাঙ্ক ইউনিটের কমান্ডার মোহাম্মদ আহমদ খুরাইসকে হত্যার দাবি করে তারা। এদিকে বিশ্ববাসীর প্রতি সতর্কবার্তা দিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ। আনসারুল্লাহ বলে, যদি ইহুদি শাসক গোষ্ঠী এই যুদ্ধে জয়ী হয়, তবে আরব এবং এ অঞ্চলের বিরুদ্ধে এমন কোনো অন্যায় বাকি থাকবে না যা তারা করবে না। প্রতিটি আরব রাষ্ট্রকে তারা ধ্বংস করে দিবে। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।